হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই ভিডিওটা হলো দুই হাজার চব্বিশ সালের থার্টি ফার্স্ট নাইটের, সরি নাইটটা, এটা হচ্ছে ডে। আমি আর আপনাদের ভাইয়া পঙ্খিরাজ বাসায় রেখে রিকশায় চড়ে বের হলাম ঘুরতে। কোথায় যাব আমরা চিন্তাভাবনা করেছি একটু মেট্রো রেলে চড়ব। এত দিন হয়ে গেল মেট্রো রেলটা চালু হয়েছে, আর আমরা কি না আজও মেট্রো রেলে উঠতে পারলাম না। তো আপনাদের ভাইয়া চিন্তা করলো আজকে পঙ্খিরাজ না নিয়ে রিকশায় চড়ে তারপরে আমরা যাব মতিঝিল মেট্রো রেল স্টেশনে, ওখান থেকে টিকিট ক্রয় করে তারপরে মেট্রো রেলে চড়ব। রিকশায় চড়ে ঝাঁকি খেতে খেতে আর ঠান্ডা বাতাস খেতে খেতে অবশেষে চলে এলাম মতিঝিল মেট্রো রেল স্টেশনে। ওই যে দেখা যাচ্ছে মেট্রো রেলের স্টেশন। তো আমি কখনোই এই স্টেশনে আসিনি, আজকে প্রথম এলাম। আমি আসিনি, আপনাদের ভাইয়াও কিন্তু আসেনি, কিন্তু আমার দুই কন্যা এই মেট্রো রেলে বহুবার চড়েছে। শুধুমাত্র আমাদের দুজনেরই কপালে জুটেনি এই মেট্রো রেল। যাই হোক, বলতে বলতে স্টেশনে চলে এলাম। আমি কিন্তু অনেক এক্সাইটেড, আজকে আমি মেট্রো রেলে প্রথমবারের মতো চড়ব। তো আপনাদের ভাইয়া মেট্রো রেলের জন্যই মূলত পঙ্খিরাজটাকে নিয়ে আসেনি, কারণ পঙ্খিরাজ নিয়ে আসলে এখানে কোথায় পার্কিং করব, আবার আমরা যেখানে যাব সেখানে যেয়ে কোথায় আসব, কোন স্টেশনে যাব, কোন স্টেশনে নামবো, এর কিছুই আমাদের নির্ধারণ করা নেই। তো আমরা এখানে এসে দেখলাম এত পরিমাণে ভিড়, ভিড় দেখে তো মাথা নষ্ট। আর কোথা থেকে টিকিট কাটবো সেটাও খুঁজছিলাম। এখানে দেখা যাচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কাউন্টার। আর ছয়টা কাউন্টারে এত এত লোক লাইনে দাঁড়িয়ে আছে। এক একটা লাইনে আমার মনে হয় দুইশোর বেশি লোক দাঁড়িয়ে আছে। অনেক জায়গায় দেখা যায় মেয়েদের জন্য আলাদা লাইন থাকে, কিন্তু এখানে আমি তেমন কিছু দেখলাম না। ছেলে মেয়ে সব একসাথে গেজাগেজি করে দাঁড়িয়ে আছে। যাই হোক, আপনাদের ভাইয়া আর আমি আমরা খুঁজে ফিরে একটা শেষের একটা লাইনে যেয়ে দাঁড়াতে পারলাম। আর আমি চিন্তা করছি আসলে কি আজকে মেট্রো রেলে চড়া হবে, এত ভিড় দেখে তো আমার আর এখানে থাকতে ইচ্ছে করছে না। তো আপনাদের ভাইয়া আর আমি একটা লাইনে দাঁড়ালাম। বেশ কিছু সময় আমরা লাইনে দাঁড়িয়ে রইলাম। খুবই এক্সাইটেড আমি, এই লাইন কখন শেষ হবে, কখন আমি মেট্রো রেলে উঠব। অলরেডি আসরের ওয়াক্ত হয়ে গেছে। এক সময় লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের দুজনেরই মন ভেঙে গেল।
এমনিতে দেখা গেছে পাবলিক ট্রান্সপোর্টে খুব একটা উঠা হয় না, যেখানেই যাই পঙ্খিরাজে যাই। আর গাড়ি বা হুন্ডার মধ্যে তো অনেক তফাৎ, গাড়ির যে স্পিড বা হুন্ডা এর মধ্যে তো আপনারা বুঝতেই পারেন। তো আপনাদের ভাইয়া বলছিল চলো আজকে আর মেট্রো রেলে উঠতে হবে না, যেহেতু এখানে এত ভিড়, টিকিট কাটতেই আমাদের মনে হয় দুই ঘন্টা পার হয়ে যাবে। তো দুজনে দুই ঘন্টার জায়গায় প্রায় এক ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে থেকে তারপরে হতাশ হয়ে লাইন থেকে বের হয়ে আসলাম। আমাদের দুজনেরই মন ভেঙে গেল, আজকে আর মেট্রো রেলে চড়বো না, যেহেতু বছরের শেষ দিন, এত ভিড় ছিল কেন বুঝতে পারলাম না। পরে অবশ্য আপনাদের ভাইয়া বলল মিরপুরে খেলা হচ্ছে, এজন্য হয়তোবা ভিড়। তো এইসব বিষয়ে আমার আবার খুব একটা জ্ঞান নেই। যাই হোক, মেট্রো রেলে চড়তে পারলাম না, হতাশ হয়ে স্টেশন থেকে বেরিয়ে এলাম। এরপরে একটু মতিঝিলে ঘোরাফেরা করলাম, চারপাশটা ঘুরে ঘুরে দেখলাম। আর আমার তো হাঁটতে একেবারেই ভালো লাগে না, যখন পঙ্খিরাজ থাকে তখন তো পিছনে বসে থাকি, আর আপনাদের ভাইয়া যেখানে নিয়ে যায় যাই। কিন্তু আজকে তো আমাদের পঙ্খিরাজও নাই, আর সব জায়গায় তো আর হুটহাট করে রিক্সাও পাওয়া যায় না। তো হেঁটে হেঁটে অনেকটাই মতিঝিল ঘুরে ঘুরে দেখলাম, কিছু বাজারঘাটও করলাম, তারপরে চলে এলাম হতাশ মনে বাসায়। তো কেমন লাগলো বছরের শেষ দিনটা? হতাশ হয়ে আমরা বাসায় ফিরে এলাম। এই হতাশার সাথে সাথে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে নতুন বছরে। আল্লাহ হাফেজ।